বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আমার হাতে দেখছেন অনেক বড় একটা সিলভার কাপ মাছের ফিসা। এখন তো সিমের সময়, সিমের বড় বড় শিমের বিচি দিয়ে এই বড় মাছের ফিসা দিয়ে ডাল রান্না করবো। ফিসাটা পরিষ্কার করে মাছও ধরিছে বাপু, গাছ লেখা দোকানে জেলায় দেয় না, মিথ্যা না করলে না লাগেনি।
এই খুব ভালো আনাজ হয়েছে তো। হুম,
বিচি বেশি সেলা এলা এলা তো ভাজি খাওয়া যাবে, বিচির জেলা সেলা তোলা লাগবে। হ্যাঁ দিলা এলা খালি বিচি লেওয়া অনেক আনাজ আছে।
এই দেখো আনাজ,
এই ভাত জেলা জেলা আছে সেলা সেলা তোলা। এই ভাংলায় এত আনাজ খিলা নাই, অনেকগুলাই পানো। তা সিলভার কাপ মাছের এই বড় লেজটা পিছনে এটি দিয়ে আজকে এই আনাজের বিচি আন দেবো। সেই স্বাদের সেই স্বাদের তরকারি অনেকগুলাই পাচ্ছি।
তাহলে তো খুবই ভালো হবে। বেশি ছিলে মাছ মাছ দিয়ে পাক করবে,
হ্যাঁ, বিচি কি মোটা মোটা মাছ মাছ দেয়, মাছের লেজ দিয়ে
খুব ভালো হবে তাহলে।
ফিসা এমনিতে তো স্বাদ, এটা দিয়ে আনলে হ্যাঁ
বড় মাছের ফিজা তো এমনি তো স্বাদ হবেই, আর তাছাড়া বেশি ছিলে পাক করলে আরও ভালো হবে, খুব ভালো হবে।
সেই স্বাদ হবে। চলো যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারি খাওয়ার মতো আনাজ এলাই বিচি, বড় বড় বিচি।
হ্যাঁ, বড় বড় বিচি তো তাড়াতাড়ি করে হবে। সিদ্ধ করেও শিলা যায়, কাঁচাও শিলা যাচ্ছে। বড় বড় বিচি, ছোট বিচি হলে সিদ্ধ করে ছিলে দেওয়া। বিচি দেখে মন শান্তি। কি এলা কখন? বিসমিল্লাহির রহমানির রহিম। জিরা, তেজপাতা, দারচিনি, কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। বড় মাছের ফিসাটা দিয়ে দিন। বাবা ভারী কি বাবা, মাংস আর মাংসের মধ্যে মাছটা ছিলে নেওয়া লাগবে। এখন কাঁটাগুলা বাঁচার জন্য এখানে শিমের বিচিগুলা দিল। এখন হতে থাক, মাছটা ঠান্ডা হলে কাঁটাটা বাছে নেওয়া লাগবে।
বাবা, বিশাল বড় মাছের খোল,
আর একটু কাঁটা ছাড়া লেজের মাছ।
কতগুলা মাছ আছে, খালি মাছ মাছ। বিচিটা না আধা ভাঙ্গা করে দিলে একদম একটা বুটের ঘাঁটির মতো। ধনার গুঁড়া বুটের ডালের মতো একদম একবারে আধা ভাঙ্গা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই তো খুব স্বাদ আছে।
হুম, একবারে মজে গেছে,
শিমের বিচি যে এরকম স্বাদ হয় আমি তো জানি না। একবার বুটের তরকারির মতো হয়েছে,
একবারে বুট।
ছোলা বুট পাক করলে যেমন স্বাদ হয় ঠিক সেরকম।
হুম, তার সময় না কষ্ট হয়, কিন্তু খেতে অনেক স্বাদ। আর এই মাছের ফিসা, মাছের মাথা দিয়ে এরা পাক করলে
বড় মাছের ফিসা দিয়ে যে পাক করেছে
এই জিনিসগুলা দিয়ে এলা খাওয়া লাগে।
এই জন্য খুবই স্বাদ হয়েছে। এই আন্দার নামজারি না করে পারি না।
প্রত্যেক বছর এই বিচির তরকারি আনতে খাওয়াই লাগবে, কারণ এত স্বাদের জিনিস ছাড়ে।
এই টাইমে বিচিটা ভালো পাওয়া যায়, সিমের শেষ টাইমে বিচি ভালো হয়।